নমস্কার বন্ধুরা, টুকিটাকি ও রকমারি চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে একটা খুব সাধারণ একটা পদ তৈরি করছি, যেটা হচ্ছে চিকেন স্টু। এটা সবাই রান্না করেন এবং খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি খাবার। ছোট বড় সবাই এই খাবারটা খেতে পারে এবং খুব তাড়াতাড়ি এই খাবারটা তৈরি হয়ে যায়। আর এটা আমি খুব সাধারণভাবে এবং খুব চটজলদি কিভাবে করা যায় করছি দেখুন। আমি এর জন্য নিয়ে নিয়েছি 700 গ্রাম চিকেন, কিছুটা টমেটো কুচি আর একটা আলু এরকম ভাবে দিয়েছি। আলু দেওয়াও যায়, নাও দেওয়া যায়। আর এর মধ্যে বিনস দেওয়া যায়, কিন্তু বিনস আমার ঘরে নেই। আর একটা গাজরকে আমি এরকম ভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণটা আমি কয়েকটা মাত্র জিনিস দিয়ে মাখিয়ে আর প্রেসার কুকার বসিয়ে তাতে সামান্য মাখন দিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। কোনো কষতেও হবে না, কোনো করার সময় লাগবে না, চট জলদি হয়ে যাবে, অথচ খুব টেস্টফুল হয় এভাবে রান্না করলে। এতে আমি পরিমাণ মতো লবণ মিশিয়ে দিলাম। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এতে কোনো লঙ্কা টঙ্কা চলবে না, এটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা এর মধ্যে আছে তেজপাতা, জয়িত্রী, জায়ফল, ছোট এলাচ, দারচিনি আর লবঙ্গ, এটাও আমি এর মধ্যেই দিয়ে দেবো। আর যেটা দিতে হবে একটু আদা রসুন বাটা দিতে হবে। এই আদা রসুন বাটাটাও আমি দিয়ে দিলাম। আর দেবো একটু অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এগুলো দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেবো। সব কটা দিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়ে এই 10-15 মিনিট আমি এটা রেখে দেবো। জাস্ট একটু আলতো হাতে এগুলোকে মাখিয়ে নিয়ে 10-15 মিনিটের জন্য এটা আমি রেখে দেবো, যাতে লবণটা ঠিক মতো এর মধ্যে চলে যায়। আমার 15 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু মাখন দিয়ে দেবো। তবে মাখনটা যে যেরকম খাবেন সেরকম দেবেন। যার যদি মানুষ অসুস্থ থাকে তাহলে, বা যারা কোলেস্টেরল হাই, প্রেশার হাই, তারা একটু মাখনটা কম পরিমাণে দেবেন। আর না হলে মাখনটা দিলে একটু টেস্টটা ভালো হয়, কারণ এটাতে তো খুব একটা মশলা পড়ে না, সেই জন্য মাখনটা পরিমাণ মতো দিতে হবে। এটা আমার কুকারটাকে বসিয়ে দিয়েছি। কুকারটা শুকিয়ে গেলে একটু জল আছে, এর মধ্যে আমি মাখনটা দিয়ে আর ওই ম্যারিনেট করা মাংস, আলু, গাজর সব শুদ্ধ আমি এর মধ্যে দিয়ে দেবো। পাত্রটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো মাখন দিয়ে দেবো। আমি 1 চামচ পরিমাণ মাখন দিলাম।
খুবই ভালো হয় এবং এটা রুটি দিয়েও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যায়। এবার এর মধ্যে মাখনটা গলে গেছে, সমস্ত মাংস মাখানো আনাজ সহ সবটা এর মধ্যে দিয়ে দেবো। এটা একটু জাস্ট ওপর নিচ করে দেবো। আর মাখন দেওয়ার পর এটা যখন দেবেন মাংসটায়, মাখানো মাংসটা দেখবেন কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আর কোনো কষা টষার ব্যাপারই নেই। এবার এটা আমি পুরো জল ঢেলে দেবো, এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে প্রেশারটা আটকে দেবো। যতটা আপনারা ঝোল রাখবেন মনে করবেন ততটাই জল দেবেন, তবে খুব বেশি জল দেবেন না, কারণ এর মধ্যে জল এমনি বেরোবে, টমেটো আছে, পেঁয়াজ আছে, মাংস গা থেকে এমনি জল বেরোবে প্রেশার কুকারের তো, তাই জলটা একটু বুঝেই দেবেন। আমি প্রথমে একটু বাড়িয়ে দেবো, একটা সিটি পড়ে গেলে এটা একটু কমিয়ে দেবো, দিয়ে আরও দুটো সিটি দিলেই মোটামুটি হয়ে যাবে। কোনো হলুদ লঙ্কা মশলা কোনো কিছুরই দেওয়ার দরকার নেই, একটু শুধু আদা রসুন দেবেন, নাহলে মাংসের গায়ের গন্ধটা থাকবে। আর একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ গোটাও দিয়ে দেওয়া যায়, দু টুকরো করেও দিয়ে দিতে পারেন। আর ওই গোটা গরম মশলাটা দিতেই হবে, আর গোলমরিচ। এবার আমি ঢাকাটা লাগিয়ে প্রথমে একটা সিটি দেবো, তারপর দুটো সিটি দিয়ে নামিয়ে দেখবো সিদ্ধ হয়ে গেছে কিনা। স্যুপটা আমার হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে দিয়েছি। এবার আমি এটা পাউরুটির সঙ্গে বা রুটির সঙ্গেও আপনারা সার্ভ করতে পারেন। স্যুপটা আমার, এটা আমি পাউরুটির সাথে গরম গরম সার্ভ করছি, আর ওপর থেকে একটুখানি বাটার দিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্ত, নমস্কার। পরের রেসিপি নিয়ে আবার যথাসময়ে হাজির হব। পারলে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন প্লিজ। এখানেই শেষ করলাম।